রাঙামাটির সাজেকের সবুজ পাহাড় ছিল প্রকৃতির স্বর্গরাজ্য, যার টানে দূর দূরান্ত থেকে ছুটে যেত পর্যটকরা। সে বিস্ময়কর প্রকৃতির বৈচিত্র্য এখন কয়লা আর ছাই, এক কথায় ধ্বংসস্তূপে পরিণত সবুজ পাহাড়ের মেঘের স্বর্গরাজ্য সাজেক। অন্যদিকে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সে বিষয়ে এখনও সঠিক কোনো তথ্য পায়নি ফায়ার সার্ভিস। এখনও নির্ধারণ করা হয়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। তবে সাজেক ভ্রমণে নিরুৎসাহিতকরণ আদেশ প্রত্যাহার করা হয়েছে। উল্লেখ্য, গত সোমবার দুপুরে হঠাৎ রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের অন্যতম পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালির একটি রিসোর্টে আগুন লাগে। মুহূর্তে সে আগুন দানবে রূপ নিয়ে তাণ্ডব চালাতে থাকে পুরো সাজেক ভ্যালিতে। একে একে চোখের সামনে সব রিসোর্ট, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, দোকান এবং স্থানীয়দের বসত ঘরে ছড়িয়ে পড়ে আগুন। চোখের পলকে পুড়ে ছাই হয়ে যায় সাজেকের 31টি রিসোর্ট, 35টি বসত ঘর, 7টি রেস্টুরেন্ট এবং 12টি স্থানীয়দের ব্যবসায় প্রতিষ্ঠান। আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের পাহাড়ে, পুড়ে যায় বন জঙ্গল। রাঙ্গামাটি সাজেক পর্যটন কেন্দ্রের সভাপতি সুপর্ণা দেব বর্মন বলেন, এমন ঘটনা কেউ কখনো আশা করে না। কি থেকে কি হলো কিছু বোঝার আগেই যুদ্ধবিধ্বস্ত এলাকার মতো হয়ে গেছে সাজেক। আগুন এতটাই ভয়াবহ ছিল, নিজেদের প্রাণ রক্ষা করার দায়িত্ব ছিল আগে, তাই কেউ কোনো জিনিসপত্র উদ্ধার করতে পারেনি। এ অগ্নিকাণ্ডের ঘটনা, কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের জন্য 5 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটিও গঠন করেছে জেলা প্রশাসন। একই সাথে তদন্ত কমিটিকে আগামী 7 দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশ প্রদান করা হয়। রাঙ্গামাটির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইদুজ্জামান বলেন, সাজেক ভ্রমণে নিরুৎসাহিতকরণ আদেশ প্রত্যাহার করা হয়েছে। পর্যটকরা চাইলে সাজেক ভ্রমণ করতে পারবে। এই অগ্নিকাণ্ডের ঘটনার তদন্ত কমিটির দেওয়া প্রতিবেদনের পর প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হবে। পর্যটকরা বর্তমানে নিরাপদে আছেন। আগুনে ক্ষতিগ্রস্ত হোটেল, রিসোর্ট এবং মোটেলে পর্যটকদের থাকার ব্যবস্থা সহ খাবার এবং সহায়তা দিয়েছে খাগড়াছড়ি সেনা রিজিয়ন।